নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। সকল ইউটিউব দর্শককে আমাদের গীতা আয়ুর্বেদিকের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা অ্যালোভেরার বিশেষ কিছু টিপস সম্পর্কে জানব। তো অ্যালোভেরা বা ঘৃতকুমারী একটি ঔষধি গুণ সম্পন্ন গাছ। ভেষজ উদ্ভিদ অ্যালোভেরার অনেক উপকারিতা রয়েছে। এটি শরীরের বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টি যোগান দেয়। চুল ও ত্বকের পরিচর্যার ক্ষেত্রেও উপকারী এই উদ্ভিদ। চলুন জেনে নিই অ্যালোভেরার কী কী পুষ্টিগুণ ও উপকারিতা রয়েছে। অ্যালোভেরার পুষ্টিগুণ। অ্যালোভেরা নানান ভিটামিন ও খনিজের উৎস। এটিতে প্রায় 20 ধরনের খনিজ উপাদান রয়েছে। Calcium, zinc, magnesium, chromium, sodium, iron, potassium, copper ও ম্যাঙ্গানিজ ইত্যাদি ভালো পরিমাণে রয়েছে। ভিটামিনের মধ্যে ভিটামিন এ, সি, ই এবং ভিটামিন B1, B2, B3, B6 ও ভিটামিন B12 রয়েছে। শরীরের জন্য অত্যাবশ্যক সব অ্যামাইনো অ্যাসিড সহ প্রায় 18 থেকে 20 ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে। এছাড়াও folic acid, choline, fatty acid ও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। অ্যালোভেরার উপকারিতা। অ্যালোভেরাতে থাকা ল্যাকটেটিভ উপাদান পেট পরিষ্কার করতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়। অ্যালোভেরার জুস ক্লান্তি দূর করে, দেহকে সতেজ করে। এটির ঔষধি গুণ রক্তচাপ কমায় এবং রক্তে কোলেস্টেরলের ও সুগারের মাত্রা স্বাভাবিক অবস্থায় আনতে সাহায্য করে। দেহে ক্ষতিকর পদার্থ প্রবেশ করলে তা অপসারণ করতে সাহায্য করে অ্যালোভেরা। বিভিন্ন চর্মরোগ ও ক্ষত সারায়। অ্যালোভেরাতে প্রচুর পরিমাণে জল থাকায় এটি শরীরকে হাইড্রেট রাখে। অ্যালোভেরায় আঠালো রস খাদ্যনালী ও পরিপাকতন্ত্রকে পরিষ্কার করতে পারে। অ্যালোভেরার উপাদান দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে আরও সক্রিয় করে এবং দেহের ভারসাম্য রক্ষা করে। এটি দেহের সাদা ব্লাড সেল গঠন করে, যা ভাইরাসের সঙ্গে লড়াই করে। অ্যালোভেরা জুসের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরে জমে থাকা মেদ দূর করে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ওজন কমাতে সাহায্য করে। অ্যালোভেরার উপাদানগুলো হাড় ও মাংসপেশিকে শক্তিশালী করে, হৃদযন্ত্রের সমস্যা প্রতিরোধ করে। চুল ও ত্বকের যত্নের উপকারী অ্যালোভেরা। ত্বকের র্যাশ, চুলকানি, রোদে পোড়া দাগ দূর করে অ্যালোভেরা জেল। এই জেল ত্বকে লাগালে ত্বক উজ্জ্বল ও মসৃণ থাকে এবং বয়সের ছাপ পড়তে দেয় না। চুলের শুষ্ক ভাব এবং ত্বকের চুলকানি দূর করার জন্য অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন।
Just too much.
এটি অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান চুল পড়া ও খুশকি দূর করে।
1 মিনিট হয়ে গেছে। এভাবে হালকা হাতে 5 মিনিট
কিভাবে খাবেন?
অনেকেই জানে না অ্যালোভেরা কিভাবে খেতে হয়।
অফ করবো? অফ করে দাও।
এটি জুস বা স্যালাড হিসেবে খাওয়া যায়। প্রতিদিন সকালে এক গ্লাস অ্যালোভেরা জুস পান করলে অনেক রোগ প্রতিরোধ করা যায়।
ইয়া বন্ধ করে দাও একটু।
অ্যালোভেরা কিউবা করে কেটে স্যালাড বানিয়ে খাওয়া যেতে পারে। এছাড়া স্মুদি বা শরবতে মিশিয়ে নিয়ে খেতে পারেন এই কিউবা।
আর কি করবো তাছাড়া? এটা কাটেই বার করতে লাগবে।
সতর্কতা, অ্যালোভেরা খেলে অনেক সময় পেটের সমস্যা ও অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। ত্বকে অ্যালোভেরা জেল ব্যবহার করলে ফুসকুড়ি, জ্বালা পোড়ার মতো সমস্যা দেখা দিতে পারে।
নাই রাধে পালাইছে।
সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
2 মিনিট।